চাকরি প্রয়োজন তো মেটায়, কিন্তু স্বপ্ন পূরণ করতে পারে না। ধনী তো শুধু বিজনেসম্যানরাই হতে পারে। তাই তো পৃথিবীর 10 ভাগ সম্পদ 90 ভাগ মানুষের কাছে, আর 90 ভাগ সম্পদ 10 ভাগ মানুষের কাছে। কই, এই 10 ভাগের কেউ তো চাকরি করে না। তো চলুন আজকে 4টি লাভজনক ব্যবসার আইডিয়া সম্পর্কে জেনে নেই। টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা। প্লাস্টিকের ব্যবহারের কারণে পৃথিবীর জলবায়ু পরিবর্তন হচ্ছে এবং পরিবেশ দূষিত হচ্ছে। তাই বিশ্ববাসী এখন প্লাস্টিকের নির্ভরতা থেকে রক্ষা পেতে চায়। তাই প্লাস্টিকের বিকল্প হিসেবে টিস্যু ব্যাগের প্রচলন বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে এর প্রচলন ও চাহিদা আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। ইতিমধ্যে বাংলাদেশের প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। তাই স্বল্প পরিসরে আমরা চাইলে টিস্যু ব্যাগের ব্যবসা শুরু করতে পারি। ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করলে অথবা যারা এই ব্যবসাটি করছে তাদের সাথে যোগাযোগ করলে কিভাবে ব্যবসা শুরু করা যায় তার সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আর আপনাদের জন্য চাকরি ভালো হবে না ব্যবসা ভালো হবে সেটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আমি ভিডিও লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। মধু উৎপাদনের ব্যবসা। বাংলাদেশের মধু উৎপাদনের ব্যবসাটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। মধু উৎপাদনের জন্য আমাদের দেশে সরকারি ও বেসরকারিভাবে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। প্রশিক্ষণ কেন্দ্র থেকে মধু উৎপাদনের প্রশিক্ষণ নিয়ে কিছু টাকা বিনিয়োগ করে এই ব্যবসাটি শুরু করা যেতে পারে। প্রাকৃতিক নির্ভর এই ব্যবসাটি অল্প কিছু টাকা বিনিয়োগ করলেই এখান থেকে মুনাফা অর্জন করা সম্ভব। এই ব্যবসাতে আপনার প্রধান পুঁজি হবে নিজের অভিজ্ঞতা। আপনার অভিজ্ঞতা যত বৃদ্ধি পাবে ততই আপনি এই ব্যবসাতে এগিয়ে যেতে সক্ষম হবেন। Honey collection training centre in Bangladesh লিখে ইন্টারনেটে সার্চ করলেই আপনার প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন, যেখান থেকে ট্রেনিং নিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। বাচ্চাদের খেলনা তৈরি ব্যবসা। বাংলাদেশে একটি বিশাল সম্ভাবনাময় ব্যবসার খাত হচ্ছে বাচ্চাদের জন্য খেলনা তৈরি ব্যবসা। আপনি খেয়াল করবেন ছোট ছোট খেলনাগুলো এতটাই বেশি দামে বিক্রি হয় যা অন্যান্য পণ্যের ক্ষেত্রে প্রায় অকল্পনীয়। সবল পরিসরে এই ধরনের ব্যবসা শুরু করা যায়। কালিজিরার তেল তৈরি ব্যবসা। বাংলাদেশে কালিজিরার তেলের অনেক চাহিদা রয়েছে, কারণ কালিজিরার তেল মহৌষধ হিসেবে কাজ করে। আপনি চাইলে এই কালিজিরার তেল তৈরি করেই কিন্তু সুন্দর একটি উদ্যোক্তা ব্যবসা দাঁড় করাতে পারেন। আপনার আশেপাশে এলাকায় যতগুলো ফার্মেসি রয়েছে সেই ফার্মেসিগুলোকে টার্গেট করে এই ব্যবসা শুরু করা যাবে। আপনার আশেপাশে 500টি ফার্মেসির মধ্যে থেকে যদি 300টি ফার্মেসি যদি আপনার কাছ থেকে এই পণ্য নিয়ে বিক্রি করে, তাহলে এই ব্যবসার সম্প্রসারণের জন্য তা যথেষ্ট হবে। বর্তমান সময়ের জন্য বাছাই করা কয়েকটি লাভজনক ব্যবসার আইডিয়া সম্পর্কে জানতে পারলেন। তবে এখান থেকে কোনো ব্যবসা শুরু করতে চাইলে প্রথমে দীর্ঘদিন সেই ব্যবসার যাবতীয় বিষয়বস্তু পর্যবেক্ষণ করে নিন, তা না হলে ব্যবসাতে ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর আমাকে কমেন্টে জানান আপনাদের কোন ব্যবসাটি ভালো লেগেছে।